তিন বছর মেয়াদী ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সের শিক্ষাবর্ষ দুই হাজার উনিশ বিশ শিক্ষার্থী এবং আমাদের তিনজন ম্যামের বিদায় অনুষ্ঠানে উপস্থিত সবাইকে বিদায়ী শুভেচ্ছা। আসলে এই বিদায় না, এটা এটা হচ্ছে স্থানান্তরিত হওয়া। এক জায়গায় একটা সময় আমরা একটা কাজে আসি, সেই কাজটা শেষ করে যেরকম আবার আরেকটা কাজে ঢুকে যাই, এটা সেইটা। তবে শিক্ষা জীবনের প্রথম অংশ পার হয়ে গেলাম, এরপরে শুরু হবে প্রফেশনাল লাইফ। আমরা কতটুকু দিতে পারছি আসলে জানি না, তবে তোমরা যতটুকু নিতে পারছো ততটুকু যেন কাজে লাগাতে পারো। এই সিক্স পিলার যেন আমরা কখনো ভুলে না যাই। আমি প্রায় সময় একটা কথা বলি যে আমাদের একটা পিলার আছে ক্রিটিক্যাল থিঙ্কিং, আমরা এই পিলারটাকে একদম বাদ দিয়ে রাখছি। এই পিলারটাকে আমরা কখনো কাজে লাগানোর চেষ্টাই করি না। ক্রিটিক্যাল থিঙ্কিং যদি না থাকে তাহলে আমাদের উপরে যে ন্যস্ত দায়িত্ব, মিডওয়াইফারির উপরে যে ন্যস্ত দায়িত্ব আছে, সেই দায়িত্ব কিন্তু সঠিকভাবে পালন করা হবে না। এই জন্য হবে না, সার্বিক যে স্বাস্থ্য ব্যবস্থা আমাদের, সেই স্বাস্থ্য ব্যবস্থার একটা বড় ভূমিকা রাখবে মিডওয়াইফরা। মিডওয়াইফ যদি ওই প্রান্তিক পর্যায়ে ভালো সেবা দেয় তাহলে আমাদের হসপিটালের লোড কম হয়ে যাবে। আমরা বলে থাকি, কি বলি, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আর সেই ভবিষ্যৎ কিন্তু তাদের হাতে। সো তাদের তাদের ভূমিকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। কখন থেকে শুরু হয়? অ্যাডোলেসেন্ট থেকেই শুরু হয়ে যাচ্ছে তাদের এই ভূমিকা। একটা ওই অ্যাডোলেসেন্ট পিরিয়ড থেকে যদি আমরা সেবা দিই, প্রি কনসেপশনে আমরা সেবা দিই, অ্যান্টিনেটাল পিরিয়ডে সেবা দিই, তারপর নেটাল পিরিয়ডে দিই, পোস্ট নেটালে দিই, তাহলে সম্ভব একটা বাচ্চা বা একটা জাতিকে ভালো একটা কিছু উপহার দেওয়া। আর সেই উপহার দেবে কারা? মিডওয়াইফরা। পাশাপাশি তারা কি ভূমিকা রাখছে অ্যাজ এ হোল, এই কাজ করতে যে অ্যাজ এ হোল হেলথের যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্টেই তারা ভূমিকা রাখছে। কারণ মা সুস্থ থাকলে, বাচ্চা সুস্থ থাকলে একটা পরিবার সুস্থ থাকবে। আমাদের মূল উদ্দেশ্য পরিবার সুস্থ রাখা, কমিউনিটি সুস্থ থাকা, তারপরে স্টেটকে সুস্থ রাখা। সেই বড় দায়িত্ব যখন আমরা কাঁধে নিয়েছি, আমাদের সেই দায়িত্ব কিন্তু পালন করতে হবে। এই যে চিন্তা করব, ক্রিটিক্যাল থিঙ্কিং কেন চিন্তা করতে বলি, এই জন্য বলি যে আমরা যদি আর্লি যদি ডায়াগনোসিস করতে পারি যে কমপ্লিকেশন গুলো কি, তাহলে আমরা আর্লি ব্যবস্থা নিতে পারবো এবং সেটা কমপ্লিকেশনে যাবে না। কিছু আমরা প্রিভেন্ট করতে পারবো, কিছু আমরা কন্ট্রোলে রাখতে পারবো। ফলে কি হবে, আমাদের দেশের যে মাতৃমৃত্যু, শিশু মৃত্যুর হার এবং অসুস্থতার হার অটোমেটিক কম হয়ে যাবে। আর কম হলেই কি হবে, আমরা ভূমিকা রাখতে পারবো আমাদের এই হেলথ ডেভেলপমেন্ট ইমপ্রুভমেন্ট, সাথে সাথে আমরা নিজেদের ইমপ্রুভমেন্ট করারও চিন্তা ভাবনা করব। আমরা ফ্রেশ স্টুডেন্টশিপ আজকের থেকে কিন্তু শেষ।
এরপরে যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে প্রফেশনাল লার্নিং, এডুকেশন, ট্রেনিং, যেটাই বলি আমরা। তো ওইটাকে কাজে লাগাতে হবে। একটা বেস তৈরি করে দেওয়া হয়েছে, এই বেসটাকে আমরা কাজে লাগাই সামনের দিকে অ্যাডভান্স হতে হবে। কখনোই কিন্তু প্রফেশনাল যে বাউন্ডারি, বাউন্ডারিটা ক্রস করা যাবে না। আমাদের একটা বাউন্ডারি আছে, আমাদের একটা ইথিক্স আছে, আমাদের ল আছে, এগুলো সবসময় মনে রাখতে হবে যে আমরা কোনটা সঠিক কোনটা ভুল। এই পার্থক্য যদি আমরা না করতে পারি তাহলে কি হবে, আজকের মতো চেয়ারগুলো এরকম শূন্য হয়ে যাবে। এটা রেসপেক্ট, মানুষের কিন্তু রেসপেক্ট যে আজকে ছোটরা বিদায় নিচ্ছে, আমরা বড়রা তাদেরকে বিদায় দিব। একটু কষ্ট হলেও এখানে বসার চেষ্টা করব, কারণ গরমে সবাই কষ্ট পাচ্ছে কম বেশি। তাহলে আমরা এইগুলো ভুলে গেলে হবে না। আমরা আসলে যে সেবাটায় আসছি সেটা হচ্ছে মানবতার সেবা, কিন্তু আমরা কিন্তু এটা ফ্রি দিচ্ছি না, ফ্রি অফ কস্টে কিন্তু এই সার্ভিস আমরা প্রোভাইড করছি না, আমরা কিন্তু বেনিফিট নিচ্ছি। তাহলে আমরা এই যে বেনিফিট নিচ্ছি, বেনিফিটেড হচ্ছি, তাহলে কিছু বেনিফিট আমাদের সমাজকেও দিতে হবে, সেই কথা মাথায় রাখতে হবে। পরিশেষে আরো কিছু কথা আছে, যেমন আমরা কর্মক্ষেত্রে যে যেমন সবকিছু ধরে রাখার চেষ্টা করব, প্রফেশনাল হওয়ার চেষ্টা করব, আর ছয় পিলারের কাজ করলে আমরা হব কম্পিটেন্ট, এক্সপার্ট। কারণ এক পিলার হচ্ছে কম্পিটেন্ট, লাস্ট পিলার, তারপরে হবে আমরা এক্সপার্ট। আমরা এক্সপার্ট হওয়ার চেষ্টা করব। সেই এক্সপার্টনেস যেমন প্রফেশনাল হবে তেমন হবে ব্যক্তি লাইফে। কারণ অনেকেই স্যার ম্যাডামরা বলে গেছেন যে ব্যক্তি লাইফে আমাদের কোন জায়গায় যেতে হবে, কি করতে হবে, তাহলে কি হবে, প্রফেশনাল যে ডিগনিটি এটা বজায় থাকবে। কারণ আমরা সেকেন্ড ক্লাস, এটা সব কখনো ভুলে গেলে হবে না। আবার সেকেন্ড ক্লাস বলে অহংকার তৈরি হবে সেটাও কিন্তু করা যাবে না। পাশাপাশি আমরা কাজ করি কাদের সঙ্গে, নার্সদের সঙ্গে। কখনো ডিভিশন করা যাবে না, নার্স এক জাতি আর মিডওয়াইফ আর এক জাতি। মাঝে মাঝে কিন্তু আমরা শুনতে পাই যে নার্স মিডওয়াইফ অপারেশন ভালো না, কিন্তু এখানে কিন্তু আমরা বলছি পার্টনারশিপে কাজ করার জন্য। তাহলে একটা পিলার কি হয়, কাজ করে না এখানে। তাহলে সিক্স পিলার যদি কাজ না করে তাহলে মিডওয়াইফ হওয়া যায় না। সাথে সাথে আমাদের কোলাবোরেশনের জন্য একে অপরের সহযোগী হিসাবে কাজ করতে হবে। তাই কখনো ভুলে গেলে হবে না যে আমি মিডওয়াইফ মানে আমি বেশি জানি মিডওয়াইফারিতে, আর কেউ কিছু জানে না। এই অহংকার যেন তৈরি না হয়। আমরা কল্যাণের জন্য কাজ করছি। আমি একটু বেশি সময় নিচ্ছি, এজন্য সরি।
আমরা হচ্ছে কি কাজ করছি সেটা মাথায় রাখতে হবে এবং বি প্রফেশনাল হতে হবে, বি হিউম্যান বিইং হতে হবে। মানুষের মানুষ যে আমাদের বলে, এখন মাঝে মাঝে আমরা শুনতে পারি যে গোলাপি ড্রেস আমাদের বন্ধু, সেই বন্ধুত্বটা যেন আরো সুদৃঢ় হয়, এইটা যেন থাকে, সবাই ধরে রাখতে পারি। এবং সেই বন্ধুত্ব নিয়ে আমরা কি করব, আমাদের প্রফেশনকে এস্টাবলিশ করব, স্ট্যান্ডার্ড করব, আমরা ন্যাশনাল থেকে ইন্টারন্যাশনাল পর্যায়ে নিয়ে যাব। আমাদের পরিধি আরো বেশি বিস্তার করতে হবে। আমরা ইন্টারন্যাশনালি তখন কাজ করার সুযোগ পাবো যে বাংলাদেশের মিডওয়াইফরা এমনিই আছে যে বাংলাদেশের মিডওয়াইফরা ভালো কাজ করছে, কিন্তু এটা গৌরবের বিষয় না। কি জন্যে? আমরা প্রেক্ষাপট জানি, আমরা কিন্তু প্রেক্ষাপট জানি, রিপোর্টে যেটা আসছে তার থেকে আমরা বিলো হতে আছি, এটা সত্য কথা। যে অনেকে মাতামাতি করছে বাংলাদেশের মিডওয়াইফরা অনেক ভালো করছে, কিন্তু বাস্তবতা কিন্তু আমরা জানি, এবং সেই সঙ্গে কি করতে হবে, নিজেদের ওই বাস্তবতার রূপটা দেখাই দিতে হবে, চ্যালেঞ্জ আকারে নিতে হবে। যতটুকু আমরা শিখছি ততটুকু আমরা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। এই শিক্ষা জীবনে যদি কোনো কিছু মনে হয় যে কষ্টকর ছিল, তা আমি বলবো, বা কখনো রাগ করছি, বকা দিছি, অনেক কিছুই করছি, সেটা প্রয়োজনে করছি, ওইটা সময়ের দাবি ছিল, ওই সময় দরকার ছিল, এই জন্যই করছি। এই জন্য কারোর যদি খারাপ লাগে সেটা এই কলেজের বাউন্ডারিতে রেখে যেতে হবে, আর ভালোটা আমরা নিয়ে যাব। এখানে তোমরা শেখার জন্য আসছিল, লার্নিং এর জন্য আসছিলে, এখন যাবা হচ্ছে ফিডব্যাক দেওয়ার জন্য, কাজ করার জন্য যাবা, সেই কাজের মাধ্যমে আসবে ফিডব্যাক। এবং আমরা প্রত্যাশী টিচার হিসাবে আমরা এইটুকু প্রত্যাশা করি যে আমাদের স্টুডেন্টরা যেন ভালো ফিডব্যাক পাই, আমরা যেন সব জায়গায়
ওই যে যেটা খুলতেছেন আহসান ভাইয়া, আহসান ভাইয়া যেটা ধরে আছে না গিফট, এটা এটা কলেজের না আমাদের পক্ষ থেকে গিফট।
এই তো জানি না, এই জন্য আমরা বারবার জিজ্ঞেস করছি।
শুনতে পারি ফৌজদারহাটের মেয়েরা ভালো করছে।
হ্যাঁ, ওটা আমাদেরটা।
তো তোমরা যাওয়ার সময় ব্যানারটা নিয়ে যাবে তোমাদের, ঠিক আছে?
কারণ কিছু কিছু অর্গানাইজেশনে কিছু কিছু মেয়েরা ভালো কাজ করছে, আমরা যখন রিপোর্টগুলো শুনি না অনেক ভালো লাগে,
এটা তোমাদের দেওয়া হবে গিফট।
যাওয়ার সময় ব্যানারটা নিয়ে
প্রাউড ফিল হয় যে না, ফৌজদারহাট থেকে যেয়ে সে ভালো করছে। যখনই দেখি কোনো ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনের সার্কুলার হয়েছে এবং আমাদের মেয়েরা চান্স পাইছে, তখনই বুঝতে পারি যে না, আমরা বিলো স্ট্যান্ডার্ড না, আমরা স্ট্যান্ডার্ড।
এটা টাঙ্গাইছে, এটা এটা নিবা, তোমরা নিয়ে যাইও তোমাদের ব্যানার।
আমরা এটা ধরে রাখার চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব। আর সবার প্রতি উদারত আহ্বান থাকবে যে আমরা আবার দেখা হবে, ঘুরে ফিরে যেন আবার এই কলেজে পড়তে আসার সুযোগ করতে পারি। কারণ এখানে অলরেডি আমাদের কি হয়েছে, বিএসসি কোর্স আছে, নেক্সট টাইম আমাদের কি হবে, এমএসসি কোর্স চালু হবে। এই জন্য পড়াশোনা কখনোই বন্ধ রাখা যাবে না। মিডওয়াইফারি এবং নার্সিং প্রফেশনে আসলে ডাক্তাররা যেরকম হাতের থেকে বই নামাতে পারে না, আমাদেরও কিন্তু বই নামালে হবে না। কন্টিনিউয়াস লার্নিং এর ভিতরে না থাকলে কোনো ডেভেলপমেন্ট কখনোই সম্ভব না। এবং আমাদের মেডিকেল সায়েন্স হচ্ছে অলওয়েজ চেঞ্জ হচ্ছে, তো চেঞ্জের জন্য আমাদের কি করতে হবে? নিজেদেরকেও চেঞ্জ করতে হবে। নিজেদের চেঞ্জ করতে গেলে কন্টিনিউয়াস এডুকেশনের সঙ্গে থাকতে হবে। এটা ভুলে গেলে কিন্তু চলবে না। আমরা মনে করছি পাশ করে গেছি, বই খাতা উঠাই রাখবো না, উঠাই রাখার সময় নেই, ওইটা উঠাই রাখি, কিন্তু নেক্সট স্টেপে কি আছে সেটার জন্য প্রিপেয়ার্ড হই।
ম্যাডাম আজকে বইয়ের কথা বলতেছে কেন?
সবার প্রতি আহ্বান থাকবে পঁচিশ জন যেন আমরা কম্প্রিহেন্সিভ নার্সিং এ পরীক্ষা দিয়ে পঁচিশ জনও যেন পাশ করি, একজনও যেন ফেল শব্দ না দেখি বা কৃতকার্য অকৃতকার্য আমরা হব না, সবাই কৃতকার্য হব। তখনই আমরা প্রাউড ফিল করতে পারবো, তখনই হবে আমরা যে শিখিয়েছি বা কিছু শিখে গেছে সেটার প্রতিফলন ঘটবে সেটার মাধ্যমে। এই জন্য তোমাদের আহ্বান থাকবে যে আমরা পরীক্ষার আগ পর্যন্ত কন্টিনিউয়াস এডুকেশনে থাকবো এবং তোমাদের সঙ্গে আমরা টাচে থাকবো, সবসময় ঘুরে ফিরে দেখা হবে, যেহেতু আমরা এই ফিল্ডেই কাজ করছি। সবাইকে শুভকামনা, বিদায়ী শুভকামনা পরবর্তী জীবনের জন্য, প্রফেশনাল লাইফের জন্য। আর আমাদের তিনজন ম্যাম আছেন, একজন ম্যাম আমাদের অবসর উত্তর ছুটিতে যাচ্ছেন, ওনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, উনি যে কাজটা করেছেন আমাদের জন্য সেটা হচ্ছে, আসলে অনেকে অনেক কথা বলে গেছেন যে উনি সাইলেন্টলি অনেক কাজ করে গেছেন, যে কাজগুলো এখনো বোঝা যায়। আসলে মানুষ চলে যাওয়ার সময় না কথাগুলো বোঝা যায়, আবার সাথে সাথে এটাও বোঝা যায় যে এসিয়া পাওয়া যায় আর কি, সাথে সাথে আবার বোঝা যায় যে ওই সুবিধা দেওয়ার জন্যেও আমরা কিছু কাজ করে ফেলি, ওই সুবিধাটা দেওয়ার জন্য কাজ করে ফেলি। কখন জানা যায়? এই বিদায়ের সময় আসলে জানা যায় কথাগুলো, যে লিগাল ইললিগাল ভুলে আমরা হিউম্যান বিং হিসাবে কিছু কাজ করে ফেলি। সেই গুণাবলী ওনার ভিতরে ছিল। ওনার সুস্থতা কামনা করি, দীর্ঘায়ু কামনা করি, ওনার পরিবারের প্রতিও রইল সুস্থতার শুভকামনা। আর দুইজন ম্যাম যে আমাদের এখান থেকে গেছেন, বাসন্তী ম্যাডামকে ছাড়াছাড়ি নাই, এখান থেকে গেছেন আমাদের জন্য অপরচুনিটি যে ফিল্ড প্র্যাকটিসে আমরা তাকে ছাড়বো না এবং সারাক্ষণ কন্টিনিউয়াস জ্বালাতে থাকবো এবং হেল্প চাইবো। হেল্প চাইবো না, নিজের মানুষের কাছে হেল্প চাওয়া লাগে না, এমনি উনি আমাদেরকে হেল্প করবেন। তারপরে ওনাদের সুস্থতা কামনা করছি। আর আর একটা কথা লাস্টলে, সেটা হচ্ছে সুজন স্যার বলে গেছেন, অন্য স্যার ম্যামরাও বলে গেছেন যে ফ্যামিলি লাইফ একটা পার্ট জীবনে, এই সিদ্ধান্ত নেওয়ার সময় একটু ভেবেচিন্তে নিব এবং ভেবেচিন্তে অগ্রসর হব, কারণ এইটা কিন্তু প্রফেশনাল লাইফেও কি হবে, তার একটা ইফেক্ট পড়বে। এই জন্য আমরা যেহেতু আমরা প্রফেশনকে স্ট্যান্ডার্ড করতে চাচ্ছি, আমরা দেখাতে চাচ্ছি এই প্রফেশনটা অনেক স্ট্যান্ডার্ড, সেটা করতে গেলে কোনো ক্রমেই ফল করা যাবে না, কোনো দিকে না।
কোনো দিকেই আমরা ফল করতে পারবো না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।